দাঁতে দাঁত পিষে নূরার নাম ধরে গর্জে উঠল কাইফ। কিন্তু সেই তর্জন গর্জন নূরা বা ফারহান কেউই শুনতে পেল না। কাইফের চাপা কণ্ঠ এতটাই ক্ষীণ ছিল যে তার পাশে দাঁড়ালেও হয়তো কেউ শুনত না। সেখানে নূরা আর ফারহান তো অনেক দূরে দাঁড়িয়ে তার থেকে। কাইফ ঘন ঘন শ্বাস ফেলে কপালে দু আঙ্গুল ঘেঁষে নিজেকে শান্ত করার চেষ্টা করছে। পাবলিক প্লেসে দাঁড়িয়ে বাহিরের লোকের সামনে স্ত্রীর সাথে রাগারাগি করার মতো পুরুষ সে নয়। তার রাগ, জেদ, অভিমান সব কিছুই তার একান্ত ব্যক্তিগত। গাড়ি থেকে পানির বোতল নিয়ে ঢকঢক করে অর্ধেক বোতল পানি শেষ করে নূরার দিকে এগিয়ে যায় কাইফ। নূরা তখনও ফারহানের কথায় হাসছে। ফারহান নিজেও হাসতে হাসতে সামনে তাকিয়ে দেখে কালো প্যান্টের সাথে লেমন কালার শার্ট গায়ে জড়িয়ে লম্বা চওড়া সুদর্শন কাইফ এহসান তাদের দিকে এগিয়ে আসছে। ফারহান মুগ্ধ চোখে দেখল কিছুক্ষণ। কি চমৎকার তার ব্যক্তিত্ব! তার হাঁটার ভঙ্গি সুন্দর, সাবলীল, প্রতিটা কদমে যেন আত্মবিশ্বাস ঠিকরে পড়ছে, যা তার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ফারহানের মুখে স্বস্তির হাসি। আদরের বোনটার জন্য ঠিক এমনই তো একজন মানুষ চেয়েছিল সে। মনে মনে শুক্রিয়া আদায় করল সৃষ্টিকর্তার। এরই মাঝে কাইফ তাদের কাছে এসে দাঁড়াল। নূরা ফুচকা শেষ করে প্লেটটা রেখে পেছন ফিরেই কাইফের দেখা পেল। মুখে ফুটল এক চিলতে হাসি। কাইফ বরাবরের মতোই গম্ভীর কণ্ঠে সালাম দিয়ে হাত বাড়াল ফারহানের দিকে। ফারহান মুচকি হেসে সালামের উত্তর নিয়ে হাত মেলাল। কেমন আছেন জামাই বাবু? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রেখেছেন। আপনাদের সবার কি খবর? আমরা সবাইও ভালোই। একদিন তো আসলেন না ছোট বোনের বাসায়? নূরা হাসি মুখে কাইফ আর ফারহানের কথা শুনছে আর একটু পরপর কাইফের দিকে লাজুক চোখে তাকাচ্ছে। কিন্তু কাইফ একটা বারের জন্য নূরার দিকে তাকাচ্ছে না, সে ফারহানের সাথেই কথোপকথনে ব্যস্ত। আসলে ভাই, এই কদিন বাসা থেকেই বের হইনি, রেস্ট নিয়েছি শুধু। আজকে একটা কাজে বের হতে হলো, তখনই নূরার সাথে দেখা। আমি অবশ্যই সময় করে একদিন যেতাম আপনাদের বাসায়। বোনকে বিয়ে দিয়েছি, যেতে তো হবেই। খুশি হব যদি আপনি সবাইকে নিয়ে একদিন আমাদের বাসায় আসেন। কিছুক্ষণ কথা বলে ফারহান তাদের থেকে বিদায় নিয়ে চলে যায়। নূরা কাইফকে কিছু বলতে নিলে কাইফ গাড়ির দিকে যেতে যেতে বলে, চলো। নূরা চুপচাপ কাইফের পেছন পেছন হেঁটে গাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। কাইফ দরজা খুলে দিলে সে নিঃশব্দে উঠে বসে গাড়িতে। গাড়ি চলছে বাড়ির দিকে। কাইফের চুপ থাকা নূরাকে ভীষণ ভাবাচ্ছে। নূরা মনে মনে চিন্তিত হচ্ছে কি হয়েছে কাইফের, সে তো এমন চুপচাপ থাকে না। অন্যান্য দিন তো নূরাকে নিয়ে আসলে কথার ঝুড়ি খুলে বসে কাইফ। কলেজে কি হল, আজ কি পড়ালো, ব্রেক টাইমে কি খেয়েছে, এমন নানান বিষয়ে কথা বলে, তাহলে আজ কেন এত চুপচাপ? জানালার দিকে মুখ ঘুরিয়ে রেখেছে কাইফ। নূরা প্রথমে হালকা কেশে তার দৃষ্টি আকর্ষণ করতে চাইল, কিন্তু ফলাফল শূন্য। তাই সাহস করে সে মৃদু কণ্ঠে জিজ্ঞেস করল, আজকে এত দেরি করলেন যে আপনি আসতে? চুপ, কোনো কথা নেই। কাইফ এখনও জানালার দিকে মুখ করে। নূরা উত্তরের আশায়। একটু পর সেভাবে থেকেই কাইফের ছোট্ট উত্তর আসে, কাজের চাপ ছিল। নূরা ঢোক গিলে আবারও জিজ্ঞেস করে, ও, আপনার কি মন খারাপ? প্রশ্ন করলেও উত্তর আর মিলে না, কারণ ততক্ষণে বাসায় চলে আসে তারা। কাঁধে নূরার ব্যাগ নিয়ে বর্বর কদম ফেলে ফ্ল্যাটের উদ্দেশ্যে পা বাড়ায় কাইফ। নূরা চিন্তিত বদনে তার পেছনে ছুটে। বিকেল পেরিয়ে সন্ধ্যা। কাইফ আর আজ অফিস যায়নি। লাঞ্চ করে ঘরের লাইট অফ করে যে শুয়েছে আর উঠেনি বান্দা। সারা বিকেল অস্থিরতায় কাটালেও আর সহ্য হচ্ছে নূরার। কাইফের অবহেলা সে মেনে নিতে পারছে না। সে খুব করে টের পাচ্ছে কাইফ যে তাকে এড়িয়ে চলছে। না হলে বাসায় ফেরার পর এতবার কথা বলার চেষ্টা করল সে, কিন্তু কাইফ একটাবার ও তার সাথে স্বাভাবিক হয়ে কথা বলছে না। নূরা মনে মনে সাহস জুগিয়ে ঘরে গিয়ে লাইট অন করল, কিন্তু কাইফ তো খাটে নেই। কপালে ভাঁজ ফেলে নূরা ওয়াশরুম চেক করে তারপর বারান্দা, কিন্তু সেখানেও কাইফকে না পেয়ে বুক ধরফরিয়ে উঠে তার। একটা জলজ্যান্ত মানুষ কিভাবে হাওয়া হয়ে যায়? সে তো কাইফ ঘুমাচ্ছিল বলে ড্রয়িং রুমেই বসেছিল, কই বাহিরে তো যেতে দেখেনি। তাহলে কোথায় গেল মানুষটা? নূরা ঢোক গিলে পুরো ফ্ল্যাটে চিরুনি তাল্লাসি শুরু করল। ফ্ল্যাটের প্রতিটা কোণা খোঁজার পর অবশেষে কাইফের দেখা মেলল স্টাডি রুমে, যা এতদিন যাবত নূরা স্টোর রুম ভেবে এসেছে। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে নূরা। ছোট্ট রুমটাতে বেশি কিছু নেই। দেয়াল ঘেঁষে একটা বুকশেলফ, একটা চেয়ার টেবিল, বড় একটা খোলা জানালা যার পাশে রাখা একটা ডিভাইন। ব্যাস, আর কিছুই নেই। তবুও শুভ্ররঙ্গা রুমটা সিমসামে বেশ সুন্দর গোছালো। তুমি এখানে কেন? কাইফের ভারী কণ্ঠে নূরা তার দিকে তাকায়। চেয়ারে বসে ফাইল হাতে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে কাইফ। চোখে তার চিকন ফ্রেমের চশমা। কাইফ কি প্রশ্ন করল নূরা তা বেমালুম ভুলে গেল। সে তো অবাক হয়ে দেখছে চশমা পরিহিতা কাইফকে। ছেলেদের ও যে চশমা পরলে এত সুন্দর লাগে তা জানা ছিল না নূরার। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনি চশমা পরেন? কাইফ নিরুত্তর। সে একইভাবে তীক্ষ্ণ চোখে তাকিয়ে। নূরা মুখটা মলিন করে ফেলে। সে দু কদম এগিয়ে টেবিলের কাছে দাঁড়িয়ে মিনমিনে কণ্ঠে বলে, কি হয়েছে আপনার? এমন করছেন কেন দুপুর থেকে? কপাল কুঁচকে নে কাইফ। পূর্বেই ন্যায় ভারী কণ্ঠেই জিজ্ঞেস করে, কেমন করছি? নূরা ঢোক গিলল। ভয় করছে তার। তবুও সাহস করে বলল, এড়িয়ে চলছেন আমাকে। তুমি বুঝতে পারছ আমার ইগনোরেন্স? স্ট্রেঞ্জ। কাইফের কণ্ঠে তাচ্ছিল্য। নূরা মুখ তুলে অবাক কণ্ঠে শুধায়, এমন করে বলছেন কেন?
কাইফ মুখ ফিরিয়ে নেয়। চোখ থেকে চশমা খুলে উঠে গিয়ে জানালার সামনে দাঁড়ায়। নূরার ভেতরটা অস্থিরতায় শেষ হয়ে যাচ্ছে। সে কাইফের পেছন দাঁড়িয়ে অপরাধীর ন্যায় মাথা নিচু করে বলে, কি করেছি আমি সরাসরি বলুন আমাকে। ভুল হলে ক্ষমা চেয়ে শুধরে নেব, তবুও মুখ ফিরিয়ে রাখবেন না দয়া করে। আমার খুব কষ্ট হয়। এখনও হচ্ছে। কাইফ নূরার দিকে ফিরে। তার মুখে বেদনা স্পষ্ট। কাইফের চোখ শীতল হয়। সে বলে, তোমাকে কি বলেছিলাম আমি কলেজে নামিয়ে দেওয়ার সময়? নূরা কাইফের দিকে তাকিয়ে কিছু বলতে পারে না। কাইফ নিজেই বলে, বলেছিলাম গেইটের সামনে থেকে সরতে না। যত দেরি হোক আমি আসব। তুমি কি রেখেছিলে আমার কথা? জিভ দিয়ে শুষ্ক ঠোঁট ভিজিয়ে নেয় নূরা। বোঝানোর সুরে বলে, আমি তো সেখানেই দাঁড়িয়েছিলাম আপনার অপেক্ষায়। বিশ্বাস করুন, আমাকে ফারহান ভাইয়া জোর করে ফুচকা খাওয়াতে নিয়ে গেল। কাইফ নূরার দু বাহু ধরে কাছে এনে বলে, ও বলল আর তুমি চলে গেলে? আমি খুব মানা করেছিলাম, বিশ্বাস। কাইফ তার শান্ত চোখজোড়া নূরার ঘোলাটে চোখগুলোতে নিবদ্ধ করে আবেগী হয়ে বলল, তুমি কেন আমাকে বুঝো না নূর? কেন আমার চোখ দেখে আমার ভেতরকার অনুভূতিগুলো বুঝে নাও না তুমি? সব কথা কেন আমার মুখে বলে দিতে হবে তোমাকে? বয়সের ব্যবধানের কাছে কি মনের মিল একদমই তুচ্ছ? নূরার ঘোলাটে আঁকি ছলছল করে উঠে। কাইফ এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে। অভিযোগের খাতা খুলে কাইফ বলে, তুমি কেন বোঝো না নূর, তোমাকে অন্য কোনো ছেলের সাথে দেখলে আমার বুকের ভেতর আগুন জ্বলে। আমার হৃৎপিণ্ড লাফিয়ে বের হয়ে যেতে চায়। নিঃশ্বাসগুলো গলায় এসে আটকে যায়। চোখ থেকে টপটপ করে পানি পড়ছে নূরার। সে কান্না মিশ্রিত কণ্ঠে বলে, ফারহান ভাইয়া আমার মামাতো ভাই হলেও তিনি নিজের আপন বোনের নজরে দেখে আমাকে। জানি আমি। একজন পুরুষ অন্য একজন পুরুষের দৃষ্টিভঙ্গি দেখেই বলে দিতে পারে তার মনে কি চলে। কিন্তু ট্রাস্ট মি নূর, তোমাকে কারো সাথে দেখলে আমার মস্তিষ্ক কাজ করে না। হৃদয়ে রক্তক্ষরণ হয়। ফারহানের তোমাকে হাগ করা, তোমার কাঁধে হাত রাখা, তোমার সাথে হেসে হেসে কথা বলা সহ্য হয় না আমার। বাহু ছেড়ে আলতো হাতে নূরার দু গাল আঁকড়ে ধরে কাইফ। মুখটা একদম তার মুখের কাছে নিয়ে আবেশিত কণ্ঠে বলতে থাকে, আমার বুকে কেন অন্য কেউ জড়িয়ে ধরবে, কাঁধে হাত রাখবে, হাসাহাসি করবে? হুম, আমার বউ একান্তই আমার। তার প্রতিটা হাসি ও কান্নার কারণ শুধু আমি হব। তার কথা বলার, গল্প করার, হাসাহাসি বা দুঃখ বিলাস করার একমাত্র সঙ্গী হব আমি। এত দ্রুত ভালোবাসা হয় কিনা জানি না, কিন্তু আমি তোমাকে অন্য কারো সাথে পজিটিভ ওয়েতেও সহ্য করতে পারি না নূর। কখনো পারব ও না। তুমি শুধু আমার। তোমার উপর সম্পূর্ণ অধিকার আমার।
নূরা অপলক কাইফের দিকে তাকিয়ে আছে। কাইফের বলা প্রতিটা কথা তাকে এক অদ্ভুত অনুভূতির জোয়ারে ভাসাচ্ছে। সে মৃদুস্বরে বলে, রাগ করে আমাকে এড়িয়ে চলেছেন সারাদিন? কাইফে নূরার ভেজা গাল থেকে অশ্রু মুছে কপালে গভীর এক চুমু খায়। কপালে কপাল ঠেকিয়ে নাকে নাক ছোঁয়ায় সে। চোখ বন্ধ রেখে পুনরায় বলে, তোমার উপর আমি চাইলেও রাগ করতে পারি না নূর। তুমি আমার সেই ছোট্ট বিড়াল ছানা যার উপর রাগ না শুধু আদর আসে। দেখলেই আদর করতে ইচ্ছে হয়। লজ্জায় গা শিরশির করে ওঠে নূরার। কাইফ ফের বলে, কিন্তু কষ্ট পেয়েছিলাম আমি। তুমি কেন বুঝলে না আমার অনুভূতি? তোমাকে এত প্রোটেক্ট করে রাখি আমি, সেখানে তোমার মামাতো ভাইয়ের অতিরিক্ত ফ্রি হওয়া আমার যে খারাপ লাগতে পারে তুমি কেন বুঝলা না? কেন নিজে থেকে ইগনোর করলা না তাকে? এগুলো ভেবেই একটু অভিমান কাজ করছিল। আর আমি চাইনি তোমার সাথে এগুলো নিয়ে কথা বলতে, তুমি কষ্ট পাবা, তাই নিজেকে গুটিয়ে রেখেছিলাম সারাদিন। নূরা একটু নড়েচড়ে উঠতেই কাইফ তাকে ছেড়ে দাঁড়াল। নূরার চোখ আবারও জলে ভর্তি। সে কাইফের দুহাত আঁকড়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করে দিন আপনি। আমি বুঝতে পারিনি, সত্যি বুঝতে পারিনি। ছোট থেকে স্নেহ পেয়ে বড় হওয়া ভাইটার স্পর্শে আমি খারাপ কিছু ভাবতে পারিনি। আপনি যে কষ্ট পাবেন এভাবে আমার সেটার ও বিন্দু পরিমাণে ধারণা ছিল না, নিজ অজান্তেই আমি আপনাকে কষ্ট দিয়ে ফেলেছি। ক্ষমা করে দিন আমাকে, প্লিজ। কাইফ নূরার হাত ধরে তাকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। ডুকরে কেঁদে উঠে নূরা। কাইফ তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, হুশ, কান্না করে না। তোমার ক্ষমা চাইতে হবে না। তোমার কোনো দোষ নেই নূর, আর না তোমার মামাতো ভাইয়ের। সমস্যা আমার মধ্যে যে আমি তোমার সাথে কারো স্বাভাবিক চলাফেরা ও মানতে পারছি না। আমি হয়তো ওভার পজেসিভ হচ্ছি। তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তুমি এরপর থেকে ছেলেদের থেকে দূরত্ব বজায় রাখবে, সে যেই হোক না কেন। নূরা কাঁদতে কাঁদতে মাথা নাড়ায়। কাইফ নূরার চুলে চুমু খেয়ে মনে মনে বলে, আমসরি নূর, তোমাকে এতটা কাঁদাতে চাইনি আমি, কিন্তু একবার যে ভুল আমি করেছি তা বারবার করার সাহস আমার নেই। আমি জানি আমি ওভার পজেসিভ হচ্ছি, তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করছি, আর সেটা হয়তো ঠিক না, কিন্তু আমি নিরুপায়। তোমাকে আমার চাই যে কোনো মূল্যে, সারা জীবন নিজের করে চাই। দরকার হলে তোমাকে নিজের কাছে বন্দি করে রাখব, তবুও তোমাকে আমার করে রাখব, হারিয়ে যেতে দেবে না। কারণ আমি জানি তুমি হারিয়ে গেলে আমি আর তোমাকে খুঁজে পাব না। অনেক বলার পরও নূরার কান্না থামার নাম নেই। স্বামীভক্ত মেয়েরা বুঝি এমনই হয়। যদি কোনোভাবে শুধু জানতে পারে তাদের স্বামী তাদের কাজে কষ্ট পেয়েছে তাহলেই হল। চোখের পানি নাকের পানি এক করে দিবে তা শুকিয়ে কাঠ না হয়ে যাওয়া পর্যন্ত। কাইফ দীর্ঘশ্বাস ফেলে নূরাকে বুকের সাথে লেপটেই কোমর ধরে উঁচু করে কোলে তুলে নেয়।
নূরা কাইফের গলায় মুখ গুজে দেয়। তার দুহাত কাইফের গলা জড়িয়ে কয়েক কদম হেঁটে নূরাকে টেবিলের উপর বসায় কাইফ। নিজের থেকে ছাড়িয়ে নিয়ে দুহাতের আজলাতে নূরার মুখ তুলে বলে, তুমি কি নিজ থেকে কান্না থামাবে নাকি এই গুরু দায়িত্ব আমি আমার কাঁধে তুলে নিব? কান্না মিশ্রিত কণ্ঠে নূরা ঠোঁট উল্টিয়ে বলে, থামছে না তো। হিচকি তুলছে নূরা। কাইফ হালকা হেসে নূরার বেবি হেয়ারগুলো কপাল থেকে সরিয়ে কানের পিঠে গুজে দিয়ে কোল্ড ভয়েসে বলে, এখন থামবে। কথাটা নূরার বোধগম্য হওয়ার আগেই কাইফ তার সিগারেট পোড়া কালচে ঠোঁট মিলিয়ে দিল নূরার চিকন গোলাপি ঠোঁটের মাঝে। টেবিল আঁকড়ে ধরল নূরা। কাইফ একটু একটু করে শুষে নিতে লাগল নূরার নরম ঠোঁটের সবটুকু। কাইফের স্পর্শে সত্যি সত্যি নূরার কান্না থেমে গেল। সে কান্না থামিয়ে অদ্ভুত দৃষ্টিতে কাইফকে দেখছে, কিন্তু নূরার থেকে কোনো ধরনের রেসপন্স না পেয়ে কাইফ আলতো কামড় বসাল নূরার নিচের ঠোঁটে। নড়েচড়ে উঠল নূরা। টেবিল থেকে হাত সরিয়ে কাইফের কাঁধে রাখল। দুচোখ বন্ধ করে সেও স্বামীর ডাকে সাড়া দিল। প্রায় কতক্ষণ চলল এই গভীর চুম্বন তা নূরা কাইফ কেউই টের পেল না। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে নূরার। কাইফ হুট করেই ঠোঁট ছেড়ে তার গলায় মুখ ডুবাল। টেবিলে খানিকটা হেলিয়ে পড়ে বড় বড় শ্বাস ফেলতে লাগল নূরা। তার ঘনঘন শ্বাস নেওয়ার ছন্দে বুকের উঠানামা কাইফকে আরও পাগল করছে। নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে কাইফ টেবিল থেকে সব কাগজপত্র ফেলে দিল। সেই শব্দে কেঁপে উঠে চোখ মেলল নূরা। কাইফ এক ধাক্কায় নূরাকে টেবিলে শুইয়ে তার উপর ঝুঁকে আবারও ঠোঁটে ঠোঁট মেলাল। কাইফের হাতের এলোমেলো স্পর্শ নূরার সমস্ত শরীরে ঝড় তুলল। তার পুরো শরীরে কাইফ তার ঠোঁটের স্পর্শ এঁকে দিল। তাদের গায়ের জামা কাপড়গুলোর স্থান হল ফ্লোরে। তারা একে অপরের মাঝে ডুবে থেকে সব ভুলে বসেছে। কাইফ নূরাকে কোলে তুলে নিয়ে ডিভানে শুইয়ে দিল। তারপর ধীরে ধীরে নিজেকে সম্পূর্ণভাবে নূরার গভীরে প্রবেশ করাল। পূর্বের ন্যায় আর্তনাদ করে উঠল নূরা। কিন্তু কাইফ বরাবরের মতোই সামলে নিল তার নাজুক বুটাকে। সাময়িক মান অভিমান ভাঙ্গার পর নূরা আর কাইফ ডিনার করে ঘরে এসেছে কেবল। কাইফ আজ নূরাকে নিজ হাতে খাইয়ে দিয়েছে। নূরা এতে বেশ খুশি। স্বামীর ভালোবাসা কে না চায়। মা বাবা হারিয়ে বহুদিন পর নূরা একজন মানুষ পেয়েছে, যা তার একান্তই ব্যক্তিগত মানুষ। সেই মানুষটার ভালোবাসার চাদরে মুড়িয়ে থেকেই জীবন পার করতে চায় নূরা। কিন্তু কপালে কি আছে কে জানে, এত সুখ তার কপালে সইবে কিনা। পরের দিন কাইফ নিয়মমাফিক নূরাকে কলেজে নামিয়ে সুন্দর করে এটা সেটা বুঝিয়ে দিয়ে কপালে চুমু খেয়ে অফিস চলে যায়। নূরাও কাইফের কথামতো ক্লাসে গিয়ে পড়াশোনায় মন বসায়। ছুটির পর কাইফকে বাইক নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয় নূরা। সে অবাক স্বরে জিজ্ঞেস করে, এটা কার বাইক? কার বাইক মানে অবশ্যই তোমার জামাইয়ের বাইক। আমি তো আগে দেখিনি এটা। কাইফ স্মিত হেসে বলে, তাই তো তোমাকে দেখাতে চলে আসলাম।
উঠে বসো, তোমাকে নিয়ে লং ড্রাইভে যাব। নূরা ঢোক গিলে বলে, আমার ভয় করে। আমি কিভাবে উঠব? বাইকে উঠুনি এর আগে কখনো তুমি? নূরা দুপাশে মাথা নাড়িয়ে না বোঝায়। কাইফের অন্তরে শীতলতা বয়ে যায়। চিত্ত চনমনে হয়ে উঠে। সে একগাল হেসে বলে, সমস্যা নেই, আমি আছি তো। আমি থাকতে আবার কিসের ভয়? এখন থেকে তোমাকে নিয়ে রোজ বাইক রাইড দিব, তাহলেই অভ্যাস হয়ে যাবে। এরপর কাইফ নূরাকে বলে কিভাবে উঠে বসতে হবে। নূরা ও তার কথামতো উঠে বসে। তার ভয় লাগছে, তবে তেমন একটা না, কারণ কাইফ সাথে আছে। কাইফ বাইক স্টার্ট দিলে নূরা শক্ত করে তার কাঁধ চেপে ধরে। কাইফ মুচকি হেসে আসতেই বাইক চালায়। ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে নূরার। কাইফের সাথে কাটানো এই সময়টা থামিয়ে দিতে ইচ্ছে করছে তার। ফুলার রোড দিয়ে কাইফের বাইক ছুটে চলছে। ঠান্ডা বাতাস, মনোরম পরিবেশ, গাছপালার ঘ্রাণ আর পাশে নিজের মানুষটা। মনে আনন্দের ঢেউ খেলে যাচ্ছে। আস্তে করে কাইফের পিঠে মাথা রেখে দু চোখের পাতা বন্ধ করে লম্বা শ্বাস টানল নূরা। সময়টা থেমে থাক। তুমি বৃষ্টি চেয়েছ বলে। কত মেঘের ভেঙেছি মন। আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে। আজও পাল্টে ফেলেনি মন। শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি ও। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। হুম হুম। মেঘের গর্জন, বাতাসের ঝাপটা, ঠান্ডা বৃষ্টির ফোঁটা সব মিলিয়ে এক অপার সৌন্দর্যে সেজে উঠেছে প্রকৃতি। প্রকৃতির এই সতেজতা মনে অদ্ভুত প্রশান্তি এনে দিচ্ছে। তাই গিটার হাতে বারান্দায় বসে আপনমনে গানের সুর তুলছে কাইফ। সময় বহমান, নদীর স্রোতের মতো সময় সদা চঞ্চল। দেখতে দেখতে কাইফ নুরার বিয়ের ৬ মাস পেরিয়ে গেছে। তারা এখন আর ১০টা দম্পতির মতোই স্বাভাবিক, সাবলীল সংসার করছে। খুনসুটিতে ভরা ছোট্ট সেই সংসারে তাদের ভালোবাসার কোনো কমতি নেই। নুরা হাতের কাজ শেষ করে কাইফের পাশে এসে দাঁড়িয়েছে। কাইফ গিটারটা সাইডে রেখে নুরাকে টেনে নিজের কোলে বসায়। তার এক হাত নুরার কোমর জড়িয়ে অন্য হাত দিয়ে চুলের খোপা খুলে সেগুলো উন্মুক্ত করে দিচ্ছে। এখন আমার কাছে আসার সময় হল? কাইফের অভিযোগে মুচকি হাসল নুরা। তার খোলা চুল বাতাস উড়ছে। কাইফ মুগ্ধ নয়নে সেদিক তাকিয়ে। নুরা লাজুক হেসে কাইফের বুকে মাথা রেখে বলল, গান বন্ধ করলেন কেন? আমি শুনব, সুন্দর একটা গান ধরেন। হুমুন ধরতে পারি, তবে যদি তুমি আমাকে সঙ্গ দাও। নুরা মাথা তুলে তাকাল। কাইফ চোখের ইশারায় গিটার দিতে বলল তাকে। নুরা কাইফের কোল থেকে উঠে গিটারটা কাইফের হাতে দিয়ে তার পাশের চেয়ারে বসল। মাথা রাখল কাইফের কাঁধে। কাইফ মুচকি হেসে গিটারে সুর তুলল।